আমাদের মধ্যে প্রত্যেকটা মানুষের জীবনে আত্মীয় স্বজন আর পরিবার পরিজনের মধ্যে এরকম অনেক অনেক মাদার গাছ আছে, যারা সব সময় নিজেদের স্বার্থ উদ্ধারের উদ্দেশ্যে আর আপনাকে ব্যবহার করার জন্যই শুধু যোগাযোগ রাখবেন। আর এর বাইরে গিয়ে এরা কখনোই আপনার বিপদে বা অসুস্থতায় সামান্যটুকু হাই হ্যালো করেও কুশলাদি জিজ্ঞাসাও করবে না এবং সামান্য ফোনটুকু করারও এরা প্রয়োজন মনে করে না। এইসব মাদার গাছগুলো থেকে আপনারা সতর্ক থাকবেন এবং নিজেকে নিরাপদ রাখবেন। আর আরেকটা শ্রেণীর আত্মীয় স্বজন, পাড়ার প্রতিবেশী বা পরিচিত লোকজন আছে, যারা আপনার দুঃসময়ে বা বিপদাপন্ন মুহূর্তে কোনো সাহায্য করা তো দূরে থাক, উল্টা এরা আপনার ওই দুঃসময়টার সুযোগে আপনাকে ব্ল্যাকমেইল করবে অথবা ভয় লাগিয়ে নিজেরা নিজেরা তারা কিছু আত্মসন্তুষ্টি লাভ করবে। এসব মানুষকে কিন্তু আমি আমার সাম্প্রতিক দুঃসময়ে এবং বিপদের মুহূর্তে চিনতে পেরেছি। আপনারা সবাই ভালো থাকবেন।